শুভ সকাল সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি নিবিড় ক্যান্সার হেলথ অ্যান্ড এডুকেশন সোসাইটিতে। এখানে বিরল বিরল প্রজাতির গাছ এবং গাছের চারা এবং ফল পাওয়া যায়। আমার সাথে আমার এই ছোট ভাই রয়েছে আজকে এই প্রদর্শনী প্লটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাঙ্গালিং পেয়ারার গাছ। এখানে এই যে বাঙ্গালিং পেয়ারা ধরেছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব বিরল জাতি, মানে এটা বেশিরভাগ প্লটেই পাওয়া যায় না। আবার এখানে একই গাছে দেখতে পাচ্ছেন যে দুটি পেয়ারা ধরেছে। দেখুন, একটি বাঙালি পেয়ারা আর আমাদের দেশি পেয়ারা ধরেছে একটি গাছেই। এখানে কলম কাটা হয়েছে। এখানে বিরল জাতির এগুলো গাছ। তারপর আপনারা চলে আসেন ড্রাগন বাগানে। এখানে বর্ধিত করা হয়েছে নতুন ড্রাগনের বাগান, দেখতে পাচ্ছেন নতুন নতুন হয়েছে। এই যে এখানে একটি সমস্যা রয়েছে যে এরকম ছত্রাক ধরে, এই ছত্রাকগুলো প্রথমে কেটে দিয়ে তারপরে এই স্প্রে করতে হবে। এখানে এই যে এইভাবে ছত্রাক নাশক দিয়ে স্প্রে করলে এটা বন্ধ হয়ে যাবে, তা নাহলে কিন্তু এটা আরো বার হইতে থাকবে। এখন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নটকর গাছ, এটা কিন্তু ছোট ছোট নটকর গাছ, এখনো বড় হয়নি।
থাই থাই কিছুদিনের মধ্যে আগামী সালে রক্ত লাগবে।
এটা আগামী সালে নটকো ধরবে ইনশাল্লাহ। এখন আপনারা আমার সাথে চলে আসছেন 12 মাসি কাঁঠালের গাছে। এটা আমরা এবছরই লাগিয়েছি 12 মাসি কাঁঠালের গাছ। গাছটি ধরেছিল কিন্তু আটকে নাই, কারণ এটা ছোট গাছ হয়, এখনো আমরা কাঁঠালটি আটকে নেই। আর সামনে বছর ইনশাল্লাহ এই কাঁঠালের গাছে ইনশাল্লাহ কাঁঠাল ধরবে। আমরা এখন যাব এই যে নেপালি কলা, নেপালি কলার গাছে দেখতে পাচ্ছেন এখানে বিরল প্রজাতির নেপালি কলা, এটি ময়মনসিংহ থেকে সংগ্রহ করা হয়েছে। তার পাশেই আমরা দেখতে পারবো এটা নতুন বিরল প্রজাতি, এটা ময়মনসিংহ থেকে সংগ্রহ করা হয়েছে। এটি এখানে কোনো থোর হয় না এই কলা গাছে, ডাইরেক্ট কলা বের হয়। এখানে দেখতে পাচ্ছেন আমরা চায়না প্যাকিং করেছি, এখানে কোনো বীজ দেওয়ার লাগবে না, বীজ না ছাড়া এটা আমাদের খুব ভালো এবং কোনো পোকা ধরবে না। এটা চায়নার প্যাকিং গাছ, এটা মনে রাখবেন। এটা লাগানোর পরে আমাদের কলাটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বর্ধিত প্লট থেকে চলে এসেছি পুরাতন প্লটে। এখানে দেখতে পাচ্ছেন থাই জাম্বুরা, দেখতে পাচ্ছেন কত ছোট গাছে কত ধরেছে, মনে হয় হাজারটা ধরবে এরকম ফুলের সময়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে তো কুটি কুটি ধরেছে প্রায়, এই দেখুন ধরে ধরে আছে। আর তার সাইডেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন ড্রাগনের গাছ, ড্রাগনের গাছে যে ড্রাগন ধরেছে, সাথে দেখতে পাচ্ছেন আরো নতুন নতুন ফুল চলে আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পাকার একটু শীত ধরছে, কেমন পাকার শীত ধরছে, আর 2-3 দিনের ভিতরে এটা পাকবে।
আমাদের ড্রাগনের গাছে এই যে এটা কয়েকদিন আগেই আমরা পলিনেশন করেছি। এখন আমরা এই ড্রাগনের সাইডে দেখতে পাচ্ছি নতুন নতুন ফুলের জাত। এই যে এখানে একটা ফুলের জাত, আবার এই যে এখানে একটা ফুলের জাত দেখতে পাচ্ছেন। তার সাইডে এখানে পাতাবাহারের গাছ রয়েছে। তারপরে এখানে একটি ফুলের জাত দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দরভাবে ধরেছে। তারপরে আমরা চলে আসছি আঙ্গুর পেয়ারা। আঙ্গুরের মতন পেয়ারা, কিন্তু ছোট ছোট পেয়ারা, ছোট ছোট কিন্তু আঙ্গুরের মতন। এই দেখতে পাচ্ছেন এখানে দেখে যান কত থোকা থোকা পেয়ারা ধরেছে, থোকা থোকা। এই যে এখান থেকে একটি পেয়ারা পারলাম, খেতে খুব মিষ্টি এবং স্বাদ। এখন আমরা এদিকে চলে আসি, দেখতে পাচ্ছেন ড্রাগনের সাথে সাথে আমরা নিমের গাছও লাগিয়েছি। নিম যেটি খুব অত্যন্ত প্রয়োজনীয় গাছ, এটি থেকে আমরা বিভিন্ন ধরনের ঔষধ, জৈব সার তৈরিতে সাহায্য করে।
পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব,
তারপরে আমরা এখন চলে যাব থাই জাম্বুরার ওখানে আছে আমাদের একটি, এখানে এটা বলে হলো জামরুল। এই যে জামরুলের গাছ, সাদা জামরুল, সাদা।
সাদা জামরুল,
দেখুন একটি কিন্তু এটা বালতিতে হয়েছে, বালতিতে হয়েছে, তাও আবার অনেক বড় হয়েছে জামরুলের গাছ। এই যে আমরা দেখতে পাচ্ছি জামরুলের গাছের পাশেই ফুল, জবা ফুল, জবা জবা ফুল। আবার এখানে আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন যে কাঁচা মিঠা আমের গাছ রয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি খুব প্রয়োজনীয় একটা ফলের মধ্যে রয়েছে রামবুটামের গাছ, দেখতে পাচ্ছেন হয়েছে, কিন্তু এবার ফল ধরে, ইনশাল্লাহ সামনে বছর ফল ধরবে। তারপরে এখানকার সাইডে আপনারা দেখতে পাচ্ছেন জৈব সারের দ্বীপ।
কারখানা কার
এখানে প্রায় এক মাসে 40 টন সার উৎপাদন হয়। এখানে গোবর ফেলছে আমাদের যিনি কাজ করেন ভাবি, দেখতে পাচ্ছেন গোবর এখন নতুন ফেলা হয়েছে, এখানে লতাগুলো দেওয়া হয়েছে, এখানে পচে সার হবে। এই এদিকে দেখতে পাচ্ছেন আমরা এখানে আবারও দিয়েছি সার ফেলেছি।
শেষ করে শেষ করে
তারপরে এদিক থেকে দেখতে পাচ্ছেন বেলের গাছ, বেলের গাছে কিন্তু ফুল এসেছে, বেল, এই যে বেলের গাছ, বেল দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ধরেছে বেল।
বেল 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 ধরেছে, বেল ধরেছে, দেখতে পাচ্ছেন, বেল দেখতে পাচ্ছেন না,
এখন এখন বেলের পাশে আমরা চলে আসবো লাল জামরুল। এখানে কিন্তু লাল জামরুল ধরে গেছে, দেখতে পাচ্ছেন লাল এবং সাদা দুটি ধরা আছে, কলম কাটা রয়েছে।
লাল এবং সাদা,
এর পাশে আমরা দেখতে পাচ্ছি মালটা, দেখতে পাচ্ছেন মালটা খুব ধরেছে। এটা মালটার গাছ ধরেছে মানে এখন পড়ে যাবে এরকম। আবার এখানেই দেখতে পাচ্ছেন মালটার গাছের সাইডেই কমলা, চায়না কমলা, চায়না কমলা।
চায়না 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 কম
এই যে এদিকে চলে আসুন, এখন চায়না কমলা গাছ থেকে 12 মাসি আমের গাছ, এই যে 12 মাসি আমের গাছে আম ধরেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আম ধরেছে।
এখন কাছে হ্যাঁ, এটা ভালো করে দেখেন, ভালো করে।
গাছটি কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট থেকে এই যে এখানে আরো মুকুল ধরেছে, মুকুল ধরেছে, দেন মুকুল আসছে এখানে। এখন আমাদের মনে এই যে এখানে আরো একটি মালটার গাছ রয়েছে, এই যে মালটা, এখানে আবারও মালটা ধরেছে, দেখতে পাচ্ছেন।
বাবু শেষ করে দে, শেষ করে দে, শেষ করে দে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই ভিডিওটি এই পর্যন্ত ইতি ঘটলো।
অনেক।
আবার অন্য এক ভিডিওতে অন্য কিছু নিয়ে আবার বিশ্লেষণ করব। Bye bye.